হ্যালো বন্ধুরা, আজকে বলবো শিক্ষামূলক কাহিনী গ্রন্থ থেকে আরেকটি নতুন কাহিনী বললেই মরবে। তো বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের কাহিনী। এক রাজা ছিলেন, তার কোনো সন্তান ছিল না। একবার নগরে এক মস্ত বড় সন্ন্যাসী এসেছিলেন। রাজা তার কাছে গিয়ে সন্তানের জন্য প্রার্থনা জানালেন। সন্ন্যাসী বললেন, মহারাজ, তোমার প্রারব্ধে কোনো সন্তান নেই, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। রাজা অত্যন্ত দুঃখিত হয়ে ফিরে চললেন। পথের মধ্যে তার একজন সাধুর সঙ্গে দেখা হলো। ইনি সেই বড় সাধুর শিষ্য। সাধু জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি এখানে কোথায় এসেছেন? মহারাজ বললেন, আমি সন্তানের আশায় এখানে এসেছিলাম, কিন্তু কিছুই হলো না। সাধু বলে ফেললেন, চিন্তা করবেন না, আপনার সন্তান হবে। রাজা আনন্দিত মনে প্রাসাদে ফিরে এলেন। এদিকে সেই সাধুর গুরু বড় সন্ন্যাসী সবকিছু জানতে পেরে শিষ্যের উপর খুব অসন্তুষ্ট হলেন। তিনি বললেন, রাজার ভাগ্যে সন্তান প্রাপ্তির কোনো যোগ নেই, তুমি কেন ওকে আশ্বাস দিলে সন্তান হবে বলে? শিষ্য বললেন, কি করব প্রভু, রাজার বিষণ্ণ মুখ দেখে আমি বলে ফেলেছি। সন্ন্যাসী বললেন, নিজের কথা সত্য করার জন্য তোমাকেই রাজার ঘরে তার সন্তান রূপে জন্মগ্রহণ করতে হবে। কিছুকাল পরে রাজার এক পুত্র সন্তান জন্মগ্রহণ করে। পুত্রটি সর্বসুলক্ষণ গুণ সম্পন্ন ছিল, কিন্তু তার একটি দোষ ছিল, সে কথা বলতে পারত না। রাজা অনেক বড় বড় ডাক্তার কবিরাজ দেখালেন, কিন্তু কোনো লাভ হলো না। রাজনা ঘোষণা করে দিলেন, যে ব্যক্তি রাজকুমারকে কথা বলাতে সক্ষম হবেন তাকে এক লক্ষ টাকা পারিতোষিক দেওয়া হবে। বহু লোক এলো রাজকুমারের চিকিৎসা করতে, নানা রকম ঔষধ দিল, কিন্তু কেউই রাজকুমারকে কথা বলাতে পারল না। এইভাবে দিন কাটতে লাগলো। রাজকুমার বড় হতে লাগলো। একদিন রাজকুমারকে নিয়ে রাজার লোকেরা বনে বেড়াতে গেল।
সেখানে গিয়ে তারা দেখল একজন শিকারী শিকারের আশায় বসে আছে। সে পাখির জন্য অপেক্ষা করছিল, পেলেই মারবে। এই সময় গাছের ডালে এক পাখি ডেকে উঠল। শিকারী সেই ডাক শুনে পাখিটিকে দেখতে পেল এবং তৎক্ষণাৎ সেটিকে মেরে ফেলল। তাই দেখে রাজকুমার বলে উঠল, কথা বললেই মরল। এই কথা শুনে রাজকুমারের সঙ্গে আসা রাজ অনুচর অত্যন্ত আনন্দিত হল যে রাজকুমার আজ কথা বলেছে। তারা দৌড়ে রাজার কাছে গিয়ে খবর দিল যে বনের মধ্যে রাজকুমার আজ কথা বলেছে। রাজা বললেন, আমার সামনে বলাও, তাহলেই আমি বিশ্বাস করব। রাজ অনুচরেরা অনেক চেষ্টা করল, কিন্তু রাজকুমার চুপ করেই থাকল, কোনো কথা বলল না। তখন রাজা বললেন, তোমরা মিথ্যা কথা বলছো, আমি তোমাদের ফাঁসিতে ঝোলাবো। এই কথা শুনে রাজকুমার আবার বলে উঠল, কথা বললেই মরল। রাজা শুনে অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন। তিনি রাজকুমারকে অনুরোধ করলেন যে ঠিক করে বলো, তুমি কি বলতে চাও। তখন রাজকুমার বলল, আমি সেই সাধু যে আপনাকে বলেছিল আপনার সন্তান হবে। আপনার কপালে সন্তান ছিল না, কিন্তু আমি বলে ফেলেছিলাম। সেই জন্যই আমাকে আপনার গৃহে জন্ম নিতে হলো। আমি যদি কথাটি না বলতাম তাহলে আমাকে আর জন্মগ্রহণ করতে হতো না। পাখিটিও কথা বলল, তাই শিকারী তাকে মেরে ফেলল। এই অনুচরেরা আপনাকে আমার কথা বলার খবর দিয়েছে, সেই জন্য এদেরও মৃত্যুর হুকুম হয়েছে। এ সবই কথা বলার পরিণাম। তাই আমার মুখ দিয়ে বেরিয়ে গেল যে কথা বললেই মরবে। এখন আমি চললাম, কারণ আমিও কথা বলে ফেলেছি। এই বলে রাজকুমার মৃত্যুর কোলে শয়ন করল। সন্ন্যাসী ঠিকই বলেছিলেন, জনহরিয়া সংসার মে বহু বলাং বহু দুঃখ, চুপ রহিয়ে হরি সুমিরিয়ে জো জীব চাহে সুখ। জনবহুল এই পৃথিবীতে যারা বহু কথা বলে তাদের বহু দুঃখ। চুপ করে থাকো যদি জীবনে সুখের আশা রাখো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।